যশোরে শুরু হয়েছে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিজ্ঞান মেলা এবং অষ্টম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড প্রতিযোগিতা। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনেই সমৃদ্ধি প্রতিপাদ্যকে সামনে রেখে বৃহস্পতিবার সকালে জেলা স্কুলে এই প্রতিযোগিতার আয়োজন করে জেলা প্রশাসন যশোর। প্রধান অতিথি হিসেবে বেলুন ও ফেস্টুন উড়িয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার। এ সময় আর উপস্থিত ছিলেন খুলনা যশোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি খালেদা খাতুন রেখা, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিপন বিশ্বাস, সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার রবিউল ইসলাম, জেলা স্কুলের প্রধান শিক্ষক শোয়েব হোসেন, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নারায়ণ চন্দ্র দেবনাথ, কালেক্টরেট স্কুলের অধ্যক্ষ মোদাচ্ছের হোসেন, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা সাধন দাস। এরপর স্কুল অডিটোরিয়ামে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় প্রশ্ন পর্বে ছিলেন খুলনা বিভাগীয় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক হুসাইন শওকত। ডেস্ক রিপোর্ট, samajerkatha।